অধিকাংশ সাপই নির্বিষ এবং পরিবেশের জন্য অনেক উপকারী। নির্বিষ সাপ হত্যার বিধান কি? সাপ হত্যার হাদিসের ব্যাখ্যা কি? ভাই মোহাম্মদ সুলেমান তিনি সাপ হত্যার যে হাদিসটির কথা উল্লেখ করেছেন সেটি হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন আন্নাহু আমারা বিকাতলিল হাইয়াত, আন্নাহু আমারা বিকাতলিল হাইয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাপ মারার বা হত্যা করার নির্দেশ দিয়েছেন। এ হাদিসটি সুনানুন নাসের মধ্যে এসেছে এবং ওলামাই কেরাম, মুহাদ্দিসিন কেরাম এ হাদিসটিকে সহি বলেছেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিসের মধ্যে আরও বলেছেন, মান খাফা থাআরাহুন্না, মান খাফা থাআরাহুন্না ফালাইসা মিন্না, যারা এই সাপগুলোর থেকে প্রতিশোধ নিতে ভয় পায় তারা আমাদের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ সাপগুলোকে হত্যা করতে যারা ভয় পায় তারা আমাদের আদর্শের উপর নয়, আমাদের অন্তর্ভুক্ত নয়। তার মানে হচ্ছে এই হাদিসটিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবলভাবে সাপগুলোকে হত্যা করার নির্দেশনা দিয়েছেন। ব্যাপারটা কি আসলে তাই কিনা সেটা নিয়ে একটু বিশ্লেষণ করা প্রয়োজন। যে সাপ কিংবা আজদাহা, অজগর ইত্যাদি নানা ধরনের সাপ, সাধারণভাবে এগুলো যেগুলো বিষযুক্ত, এগুলোর অনেকগুলোই বিষযুক্ত আমরা জানি আমাদের বাংলাদেশে, যেমন রাসেল ভাইপার সহ আর অনেকগুলো সাপ রয়েছে, গোখরা সাপ ইত্যাদি। এগুলো সেই সমস্ত প্রাণীর অন্তর্ভুক্ত যেগুলো মানুষকে কষ্ট দিয়ে থাকে, মানুষের ক্ষতির কারণ, অনেক সময় মানুষের মৃত্যুর কারণও হতে পারে। এবং এগুলো সাধারণত খালি জায়গা এবং মরুভূমিতে ব্যাপকভাবে পাওয়া যায়। যদিও প্রশ্নকর্তা বলেছেন যে অনেক সাপ নির্বিষ, সেটা সত্য। পানিতে সাপ থাকে বা অনেক সময় বাড়ির আশেপাশে যে সাপগুলো থাকে, কাদার ভিতরে যে সাপগুলো থাকে, সেগুলো অধিকাংশই দেখা যায় নির্বিষ। আবার কিছু কিছু সাপ আছে যেগুলো ইঁদুর খেয়ে বাঁচে, এগুলো কিন্তু মানুষকে কামড়ায় না, সেরকমও আছে। তাহলে আমরা বুঝলাম যে সব সাপ ক্ষতিকারক নয়, সব সাপের মধ্যে বিষ নেই এবং সব সাপ মানুষকে মেরে ফেলে না। এখন এই সাপগুলোর সাথে যে নানা প্রকার সাপ, এগুলোর সাথে আমাদের কেমন মুআমালা হওয়া উচিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দু ধরনের হাদিসই কিন্তু পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসটা একটু আগে আমরা উল্লেখ করলাম, যেখানে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উক্তি এখানে উদ্ধৃত করেছেন, বলেছেন তিনি সাপ হত্যা করার নির্দেশ দিয়েছেন এবং এখানে কোনো ধরনের বাছবিচার ছাড়াই কোনো ধরনের ইস্তেসনা তিনি এখানে করেননি, এক্সেপশন কিছু করেননি, বরং তিনি আরও উদ্বুদ্ধ করেছেন যে যারা সাপকে হত্যা করতে অথবা সাপ থেকে প্রতিশোধ নিতে ভয় পায় তারা আমাদের অন্তর্ভুক্ত নয়। এর দ্বারা বোঝা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাপ হত্যা করতে নির্দেশ দিয়েছেন। কিন্তু এ প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও হাদিসগুলোকে যদি আমরা মিলিয়ে তুলনা করি তাহলে দেখা যায় যে এই নির্দেশনা, সকল প্রকার সাপ হত্যা করার এই নির্দেশনা প্রথম যুগে ছিল এবং অচিরেই তিনি দেখা গেল দ্বিতীয় নির্দেশনা নিয়ে আসলেন যে সব সাপকে হত্যা করা যাবে না। যেমন আমরা দেখি যে আরেকটা হাদিসে যেটি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়াকুল উকতুলুল হাইয়াত, তোমরা সাপ হত্যা করো, উকতুলু যা আত-তুফাইতাইন ওয়াল আবতার, তোমরা তুফাইতাইন ওয়ালা এবং আবতার সাপকে হত্যা করো। ফাইন্নাহুমা তুসকিতানিল হাবাল ওয়া তাতমিসানি আল বাসর, কারণ এই দুই প্রকারের সাপ সেটা গর্ভবতী মহিলার গর্ভ গর্ভপাত করে দেয় এবং দৃষ্টিশক্তিকে নষ্ট করে দেয়। অর্থাৎ গর্ভবতী মহিলা সাপ দেখে যখন চমকে ওঠে তখন তার গর্ভ খালাস হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, পড়ে যেতে পারে এবং সেটা হয়তো ছোবল দিলে অনেক মানুষের দৃষ্টিশক্তিও নষ্ট হয়ে যেতে পারে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ফারাআনি আবু লুবাবা আও যায়েদ ইবনুল খাত্তাব, আবু লুবাবা অথবা যায়েদ ইবনুল খাত্তাব আমাকে দেখলেন, ও আনা উতারিদু হাইয়াতান, আমি একটা সাপকে দৌড়াচ্ছি, ফানাহানি, তখন সেই ব্যক্তি আমাকে নিষেধ করলো যে না, তুমি এটা করো না, সাপকে ঘরের মধ্যে এভাবে তার পেছনে দৌড়াও না, তাকে মানে হয়রানি করো না। ফাকুলতু, তখন আমি বললাম, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিকাতলিহিন্না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এগুলোকে হত্যা করতে নির্দেশ দিয়েছেন। ফাকালা, তখন আবু লুবাবা অথবা যায়েদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্নাহু কাদ নাহা বা'দা যালিকা আন কাতলি যাওয়াতিল বুয়ুত, এই নির্দেশনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের সাপগুলোকে হত্যা করতে নিষেধ করেছেন। তাহলে এখানে আরেকটা রেওয়ায়তে আমরা যেটা দেখি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে ঘরের সাপকে হত্যা করতে নিষেধ করেছেন এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস থেকে বোঝা গেল যে ঘরের মধ্যে দুই প্রকার সাপকে হত্যা করা যাবে, একটা হলো যুত্তুফাইতাইন এবং আরেকটা হলো আবতার। যুত্তুফাইতাইন কি ধরনের সাপ? সেটা হচ্ছে ডোরা কাটা সাপ, যেই সাপের পিঠে দুটো ডোরা কাটা দাগ থাকে।
এবং আরেকটা হলো আবতার, সেটা হলো ছোট লেজ বিশিষ্ট আজদাহা সাপ। কারণ এই সাপ দুটো মানুষের ক্ষতি করে থাকে, যেটা আমরা হাদিসের মধ্যে জানলাম। তারা মানুষের ভয়ঙ্কর ক্ষতি করে থাকে, কারণ গর্ভবতী নারীর গর্ভ যদি খালাস হয়ে যায় অথবা কোনো জীবিত সুস্থ ব্যক্তির দৃষ্টিশক্তি যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেটা তো অত্যন্ত ক্ষতিকারক সাপ। ফলে অত্যন্ত ক্ষতিকারক সাপকে হত্যা করা যাবে, সেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর যে সাপগুলো নির্বিষ, যে সাপগুলো ঘরে থাকে এবং মানুষের কোনো ক্ষতি করে না বা ঘরের আশেপাশে থাকে, সেগুলোকে হত্যা না করা। তো এখানে আরেকটা হাদিস আমরা দেখি সহিহ মুসলিমের মধ্যে এসেছে যে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন যে একজন যুবক সে একটা সাপকে প্রহার করছিল বা মারলো, মারলো মানে কিছু দিয়ে, লাঠি দিয়ে বা ওরকম কিছু দিয়ে যখন আঘাত করলো, তখন সে সাপটা মানে লাফানো শুরু করলো আর কি। সেই প্রহারের কষ্টে সে লাফালাফি শুরু করে দিল। তখন সেই লোকটাও সাথে সাথে মারা গেল। এবং সাহাবী এখানে বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি ঠিক বুঝতে পারলাম না যে সেই লোক আগে মরল নাকি সাপটা আগে মরল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না বিল মাদিনাতি জিন্নান কাদ আসলামু, মদিনায় কিছু জিন আছে তারা ইসলাম গ্রহণ করেছে। ফাইযা রাআইতুম মিনহুম শাইআন, যখন তোমরা তাদের কাছ থেকে কিছু দেখো, ফাআদিনুহু সালাসাতা আইয়াম, তাহলে তিন দিন পর্যন্ত তাদেরকে তোমরা একটা একটা সতর্কতামূলক আহ্বান জানিয়ে দাও যে তোমরা জিন হলে চলে যাও বা এরকম একটা কিছু। আর যদি এরপরে তোমাদের মনে হয় যে সে ক্ষতিকারক সাপ, তাহলে তাকে হত্যা করো। ফাইন্নামা হুয়া শয়তান, কারণ সে শয়তান। তিন দিনের পরেও যদি সে থাকে তাহলে সে শয়তান অথবা ক্ষতিকারক সাপ হবে, অতএব সেক্ষেত্রে তাকে হত্যা করার বিধান দেওয়া হয়েছে। তো এখানে আমরা যেটা বুঝলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাত্মকভাবে সব সাপকে হত্যা করতে বলেননি। আচ্ছা, এখন আমাদের কাছে পরিবেশগত বিষয়টাও সামনে এসেছে এবং আমরা অভিজ্ঞতা থেকে দেখছি আল্লাহ সৃষ্টির উপর যদি আমরা একটু অবজারভেশন চালাই তাহলে দেখব যে কিছু কিছু সাপ মানুষের উপকার করে, পোকামাকড় কিংবা ক্ষতিকর যেমন ইঁদুর যেটা ফসল নষ্ট করে দেয় সেগুলোকে খায়। ফলে এই ধরনের সাপকে নিধন না করে এগুলোকে হয়তো ছেড়ে দেওয়া বা এগুলো থেকে একটু দূরে থাকা, হ্যাঁ, এভাবে আমরা যদি চলি, অর্থাৎ ব্যালেন্স রক্ষা করে, হ্যাঁ, এখানে কয়েকটা ব্যালেন্স আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে সেই ব্যালেন্সের জন্য কিছু সাপকে হত্যা করতে নিষেধ করলেন। অনেক সময় সাপ হতে পারে জিন, অনেক সময় সাপ হতে পারে মানুষের বন্ধু, এবং অনেক সময় সাপ হতে পারে ক্ষতিকারক। তাহলে কোনো কোনো অবস্থায় তাকে ছেড়ে দেওয়া যায়, কোনো কোনো অবস্থায় তাকে হত্যা করা যায়। খুবই ব্যালেন্সড একটা নির্দেশনা আমরা হাদিসের মধ্যে পেলাম, সহিহ হাদিসগুলোর মধ্যে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। আমার কাছে মনে হয় এই এই যে দু ধরনের নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পেলাম, এই দু ধরনের নির্দেশনাকে আমরা আরও ফার্দার গবেষণা করে যদি দেখি যে কোন সাপকে হত্যা করাটা উচিত, কোন সাপকে হত্যা করা উচিত নয়, তাহলে তার উপর আমরা এটাকে বাস্তবায়ন করতে পারবো এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশনা সেগুলোর সাথে ম্যাচ করে আমরা পরিপালন করতে পারবো।